নমস্কার। ভোট হলে হার জিত আছে, সবাই তো আর জয়লাভ করে না, কিন্তু কিছু ভয়ঙ্কর পরিবেশের চিত্র আপনাদের কাছে তুলে ধরব, কারণ আগামীতে তো আরও ভোট হবেই, এইভাবেই তো চলতে থাকবে। তাই সবাইকে হুঁশিয়ার থাকবার জন্য আমি কতগুলো কথা বলছি। প্রচুর ফোন এসছে, অনেক পুলিশ অফিসারও আমাকে ফোন করেছেন, চোখের জলও ফেলেছেন। অসীমবাবু, আপনি এইভাবে আপনাকে হারাবে আমরা ভাবতে পারিনি। আমার সুখ দুঃখ কিচ্ছুই নেই, কারণ আমার একটাই আনন্দ, মোদিজি তিনি আবার ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন, এটা আমার সবচেয়ে বড় আনন্দ। আমি মোদিজির শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমার ঠাকুরমশাই মন্ত্রী হয়েছেন, সেটাও আমার আনন্দ। জগন্নাথ দা জয়লাভ করেছেন, তাতেও আমার আনন্দ। আমার রাজ্য সভাপতি জয়লাভ করেছেন, এটাতেও আমার আনন্দ। বিজেপি যে ভীষণ খারাপ ফল করেছে সেটা আমি বলতে পারবো না, কারণ আমরা 77টা এমএলএ জিতেছিলাম। এবার এই ভোটের সমীকরণে আমরা 90টা এমএলএ কিন্তু জিতে আছি, 90টা বিধানসভায় জিতে আছি, ভোটের পার্সেন্টেজও বেড়েছে, কিন্তু এমপির সংখ্যা কমেছে। যাকগে, আপনারা কথাগুলো একটু লক্ষ্য করে শুনবেন। সংগঠন, আমরা শুধু বলি সংগঠন ভালো না, সংগঠন ভালো না। সংগঠনটা কি? বর্তমান ভোটের যে সংগঠন, এই সংগঠন হচ্ছে হারমাদ বাহিনী। যে দলে যত বাহুবলী আছে, যে জায়গাতে, যে এরিয়াতে যার যার বাহুবলী আছে, শেষে কিন্তু জয়লাভ করবে। তারপরে একটা ব্যাপার আছে, ক্ষমতাসীন দল, তাদের একটা প্লাস পয়েন্ট সবসময় থাকে। তারা পুলিশ প্রশাসন তাদের, ডিএম তাদের, এসডিও তাদের, বিডিও তাদের, সমস্ত অফিসার যারা বসছে তাদের, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমার ব্যাপারটা আমি বলছি, আমাদের সর্বদলীয় মিটিং হলো ডিএম অফিসে। সর্বদলীয় মিটিংয়ে দুদিন পর্যন্ত ডিএম সাহেব যে অর্ডার দিলেন, বাইরের থেকে কোনো খাবার যাবে না। আগে যেমন লাঞ্চ টাইমে আমরা আমাদের এজেন্টদের জন্য খাবার নিয়ে যেতাম, প্যাকেটিং খাবার, কেউ চিকেন বিরিয়ানি, কেউ ডিম বিরিয়ানি, কেউ ডিম ভাত।
কিন্তু কড়া অর্ডার থাকলো, বাইরের থেকে যারা ভোট গণনার জন্য গভর্নমেন্ট অফিসাররা যাবেন, তাদেরও কোনো খাবার আসবে না, কোনো দলের কোনো এজেন্টের জন্য খাবার আসবে না। ওরা যে চা বিস্কুট দেবে এবং শুকনো কিছু খাবারের ব্যবস্থা থাকবে, সেইটা খেয়েই আর জল খেয়ে ওখানে ভোট গণনা করতে হবে কাউন্টিং এজেন্টদের। এইভাবেই আপনারা বলে দেবেন, বলে দিল। সমস্ত রেকর্ডিং করা আছে। ডিএম অফিসে যা যা কথাবার্তা হয়েছে ওখানে গভর্নমেন্ট ভিডিওতে রেকর্ডিং করা আছে। সেই রেকর্ডিংগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। কিন্তু ঘটনা হলো কি, আমার একটা ডেমি ছিল আর আমাদের মাদারের এজেন্ট ছিল, তাহলে আমাদের ডবল এজেন্ট। এই ডবল এজেন্টের 178 জন করে, তাহলে এর দ্বিগুণ এজেন্ট। সেখানে কি হলো, যখন লাঞ্চ টাইম হলো, আমি তো সব ঘরে যাচ্ছি, আসছি, দেখছি, সেখানে প্রত্যেকটা ঘরে দুটো তিনটে করে ইভিএম, সিল খোলা ইভিএম আসছে, সেগুলো নিয়ে লড়াই করছি, কিন্তু কর্ণপাত করছে না। বলে এটা হতে পারে, এরকম হয়ে থাকে, ভালো কথা। এবার যখন লাঞ্চ টাইম হলো, আমাদের এজেন্টগুলো তারা দেখছে যে খাবার ঢুকছে, চিকেন বিরিয়ানির প্যাকেট, এবং সেই খাবার কাদের জন্য জানেন? সেই খাবার একমাত্র গভর্নমেন্টের অফিসার যারা ওখানে কাউন্টিং হলে রয়েছে তাদের জন্য, এবং খাবার ঢুকছে তৃণমূল এজেন্টদের জন্য। আমাদের বিজেপির এজেন্টদের জল পর্যন্ত, একটা জলের বোতল পর্যন্ত দেওয়া হয়নি। আমার নিজের ছেলে, ছোট ছেলে, সে কিন্তু পোস্টাল ব্যালটে এজেন্ট ছিল, এসে কেঁদে ফেলেছে, বাবা একটু জল দিল না। একটা ড্রামে জল রেখেছে, সে ড্রামে জল নেই, একটা মাত্র গ্লাস, নোংরা ড্রাম। দুই একবার সেখান থেকে সেই একই গ্লাসে জল খেতে ঘৃণা বোধ হচ্ছে। প্লাস্টিকের যে গ্লাসগুলো রাখা হয় কিচ্ছু নেই, মানে অত্যন্ত দুর্ব্যবস্থা। আমার এজেন্টগুলো সব নেমে এলো। মাদারের যে এজেন্টগুলো ছিল তারা অন্য গেট দিয়ে বেরিয়ে জল খাবার জন্য কোথায় কে গেল আমি বলতে পারবো না। ডেমির এজেন্টগুলো আমার কাছে এলো। আমি বললাম, বাবা জল খেয়ে প্রাণ বাঁচাও আগে। ওরা এক এক করে বাইরে এসে জলের জন্য, জল তো কাছাকাছি নেই, আমি জল কোথার থেকে দেব, জল তো বাইরে থেকে আনতে হবে, এত লোকের জল, এদের একটু জল দেওয়া হয়নি। আর ভেতরে হারমাদ বাহিনী ঢুকেছে তখন লাঞ্চ টাইমে, জয় বাংলা জয় বাংলা ধ্বনি দিচ্ছে।
আমি ওদের নিয়ে ওদের সঙ্গে বাইরে এসে জলের ব্যবস্থা করা, শুকনো খাবারের ব্যবস্থা করতে ব্যস্ত থাকলাম। কিন্তু যেহেতু ওরা জল খেতে বাইরে এলো, কিছু খাবার খেতে বাইরে এলো, আর আমাদের এজেন্টদের ঢুকতে দেওয়া হলো না। ওখানে বলা হলো, যারা বাইরে গেছে তারা আর ভিতরে ঢুকতে পারবে না। তখন 7 রাউন্ড প্রায় গোনা বাকি, কোনো কোনো জায়গায় 7 রাউন্ড গোনা বাকি আছে, টোটাল ধরতে পারেন 5 রাউন্ড একদম টোটালি গোনা বাকি। আমি যখন বাইরে বসে আছি লাঞ্চের পরে, আমাকেও ঢুকতে দিল না। আমি আমার চিফ ইলেকশন এজেন্টকে দিয়ে ফোন করালাম আরও সাহেবকে, যে আমরা যদি হেরেও যাই, আমাদের ক্যান্ডিডেটকে তো একটা সই করতে হবে, আমি হেরে গেছি বলে মেনে নিলাম সেই ফর্মে। আরও সাহেব কি বলেছিলেন, ফোন কল রেকর্ডিং রয়েছে, বলছে না আসতে হবে না, সই করতে হবে না, আপনারা চলে যান। আমি কিন্তু লাস্ট অবধি বাইরে বসে রয়েছি। আমার চিন্তা, আমি একটা এজেন্টকে রেখেও আমি যাব না। আমি দেখিনি যে অন্য গেট দিয়ে এজেন্ট বেরিয়ে গেছে, মাদারের এজেন্ট। আমি ভেবেছি কেউ কেউ রয়েছে, আমি তাদের রেখে যেতে পারি না, তাদের উপর অত্যাচার হতে পারে, বাইরে বম্বিং হচ্ছে। আর ঢুকতে দিল না আমাদের এজেন্টদের, আমাকেও ঢুকতে দিল না এবং পরিষ্কার বলে দিল, আপনি চলে যান, আপনাকে সই করতে হবে না। ওরা দেখি ইচ্ছা মতো রেজাল্ট আউট করছে। প্রথম থেকেই বিভিন্ন জায়গায় আমি জয়লাভ করেই আছি। আমি এখনও বলছি, আবার যদি ভোট গণনা হয় সঠিকভাবে, তবে এই রাজ্য সরকারের অফিসারদের দিয়ে নয়, ভিন রাজ্য থেকে অফিসার আনতে হবে, তাদের দিয়ে গোনাতে হবে। সঠিকভাবে গণনা হলে আপনারা বুঝতে পারবেন যে পরিস্থিতি কি হয়। মাননীয় ইলেকশন কমিশনারের কাছে আমার অভিযোগপত্র দায়ের করা আছে, তিনি তার জবাবও দিয়েছেন এবং আমরা এই বিষয় নিয়ে হাইকোর্টে যাচ্ছি। আমি উকিল মারফতই অভিযোগ জানিয়েছি। আমি যখন বাইরে বসেছিলাম, হারমাদ বাহিনী আমাকে ঘিরে ফেলল। আমাকে বলছে, গান করো, গান করো, জয় বাংলা বলো, গান গাইতে হবে এখানে। আমার তো আর সেন্ট্রাল বাহিনী কাছে নেই, সেন্ট্রাল বাহিনী ওখান থেকে হাফ কিলোমিটারের অর্ধেক দূরে, তাদের তো আটকে রেখেছে। আমি আমার চিফ ইলেকশন এজেন্ট বোকার মতো বসে আছি। আমাকে জোর করে গান গাওয়ালো, আমাকে গান গাইতে হবে, আমি গান না গাইলে সেখানে তো মারমুখী হয়ে উঠছে ওরা। আমি গান গাইলাম, ধৈর্য ধরে ওদের জবাব দিলাম। আপনারা নিশ্চয়ই দেখেছেন মিডিয়াতে যে কোন পরিস্থিতি ওরা তৈরি করেছিল।
ওরাও জানে যে ওরা হেরে গেছে। রায়নাতে ওরা দেখাচ্ছে 36,000 ভোটে জিতেছে। রায়নাতে কিছুদিনের মধ্যেই নাম্বার 2, রায়না 2 ব্লক সভাপতি পরিবর্তন হবে। বিভিন্ন ব্লক সভাপতিকে সরিয়ে দেবে, কারণ ওরা জানে যে ওরা কত ভোটে হেরেছে, ওরা জয়লাভ করেনি। এবং তার সাজা, তার খড়গ কিন্তু তাদের ঘাড়ে নেমে আসবে। আপনি বলে রাখলাম, আমার ভিডিওটা আপনারা দেখছেন, মিলিয়ে নিয়েন। এবং এই অন্যায় সহ্য করতে পারেনি নারুগ্রাম পঞ্চায়েত সদস্যা ও সঞ্চালক মনিকা দে, শান্তিনাথ দের স্ত্রী, যিনি বর্ধমানে তৃণমূলকে প্রতিষ্ঠা করেছেন, তার স্ত্রী নিজে 5 তারিখেই রিজাইন দিয়েছেন। দেখবেন শেখ কলিমুদ্দিন, যার ডাকনাম বাপ্পা, রায়না 2 পরিবর্তন হবে, কারণ ওরা জানে যে রায়না কত ভোটে হেরেছে এবং কোন কোন বিধানসভায় কত ভোটে ওরা হেরেছে। ওরা তো জানে, মূল হিসাবটাও জানে আর ভুল হিসাবটাও জানে। এখানে টোটাল এমন একটা খেলা হয়েছে, কারণ আমি ডিএম অফিসকে, ডিএম সাহেব সহ যারা পুলিশ প্রশাসন, প্রত্যেকের বিরুদ্ধে আমি অভিযোগ করছি। কারণ তারা নিজেরা বলল যে কোনো খাবার ঢুকবে না, তাহলে খাবার কেন ঢুকলো? আর সেই খাবার কেন শুধু তৃণমূল এজেন্টদের খাবার আর গভর্নমেন্ট অফিসারদের খাবার? আমি এর জবাব চাই। তাহলে আমি কি বুঝবো? এখানে এমন একটা খেলা চলেছে যে এই বলে আমাদের খাবার দেবে না, জল দেবে না, বাধ্য হয়ে আমরা বেরিয়ে আসব। আমাদের মারবে না, কিন্তু হাতে মারবে, হাতে মারবে না, ভাতে মারবে না, বিনা মুগুরে দন্ত খসাবে। ঠিক তেমন তোরা বেরিয়ে যা বলবো না, কিন্তু তোরা বেরিয়ে যেতে বাধ্য হবি, এমন একটা ব্যবহার করলো। এবার আমার তো ওখানে কেউ নেই বাবা, আমি আমার জায়গায় যদি হতো, আমি যেভাবে হরিণঘাটায় জয়লাভ করেছিলাম, ডেমি এজেন্ট একটাও বেরোয়নি। মাদারের কিছু কিছু এজেন্ট তারা বেরিয়ে গিয়েছিল, কিন্তু ডেমি এজেন্ট বেরোয়নি স্থানীয় ছেলে পেলে। এইবার লোকসভা ইলেকশন করে বিরাট অভিজ্ঞতা আমার হয়েছে। আগামীতে আবার উপনির্বাচন, আপনারা হুঁশিয়ার থাকুন। উপনির্বাচনে জয়লাভ করেছে আমার, দেখবেন বিজেপি সেখানে জয়লাভ করেছে, কিন্তু ওরা চাইবে ঠিক এই খেলাটাই খেলবার জন্য। আমি রাজ্য নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্বকে বলবো, যত বস্তি সম্পর্কই করেন না কেন, আর যতই ভার্চুয়াল করেন না কেন, আর যত মিটিং করেন না কেন, চাই হচ্ছে একদম বুথ লেভেল পর্যন্ত আমাদের ওদের সঙ্গে লড়াই করবার জন্য হারমাদ বাহিনী যারা থাকবে, পোলিং এজেন্ট এবং কাউন্টিং এজেন্ট, যদি শক্ত হাতে এরা না থাকতে পারে, তাহলে বাংলায় বিজেপি আসা এটা কিন্তু দিবা স্বপ্ন বলে আমার কাছে মনে হয়েছে। আমি পরিষ্কার করে বলছি। আর যেভাবে টাকার খেলা হয় একদম উচ্চ স্তর থেকে নিম্ন স্তর পর্যন্ত, এই টাকার খেলা বন্ধ করতে হলে এই বাংলার প্রশাসন দিয়ে ভোট হলে হবে না, পুলিশ প্রশাসন দিয়ে আর সেন্ট্রাল বাহিনী ভেতরে ঢুকতে দিতে হবে। সেন্ট্রাল বাহিনীর হাতে একদম ফ্রি হ্যান্ড করে দিতে হবে। সেন্ট্রাল বাহিনী শুধু দরজায় দাঁড়িয়ে I card check করে, আর ওনাদের কোনো কাজ নেই। সেন্ট্রাল বাহিনী ভেতরে গণ্ডগোল হলেও সেন্ট্রাল বাহিনী যেতে পারে না। একটা এজেন্টকে যদি মেরে নাক ফাটিয়ে দেয়, সেন্ট্রাল বাহিনীর কিছু করার নেই সেখানে। এইরকম সেন্ট্রাল বাহিনী আমার দরকার নেই। যদি এইভাবে সেন্ট্রাল বাহিনী হয়, তাহলে আমার মনে হয় এইভাবে ভোট না করাই ভালো। ও মাননীয় মুখ্যমন্ত্রীকে বললে ভালো হয় যে আপনি নিয়ে যান, সবই আপনার। আর যদি ভোট করতেই হয়, তাহলে সেন্ট্রাল বাহিনীকে ফ্রি হ্যান্ড করতে হবে। ভিতরে সেন্ট্রাল বাহিনী যাবে, তাদের ক্ষমতা থাকবে, তারা অ্যারেস্ট করতে পারবে, তারা গ্রেপ্তার করে তারা কেস রুজু করতে পারবে। এমন ক্ষমতা যদি সেন্ট্রাল বাহিনীর থাকে, তাহলে সেন্ট্রাল বাহিনী কাজ করতে পারবে। সেন্ট্রাল বাহিনীকে যেভাবে একদম হাতের পুতুল করে রাখা হয় এবং পুরো ডিএম অফিস থেকে একদম বিডিও থেকে এসডিও থেকে যারা ভোট গ্রহণ করে, প্রিজাইডিং অফিসার থেকে এবং যারা ভোট গণনা করে, সমস্ত কিছুর উপরেই কিন্তু একটা কালো হাত এবং অর্থের বিরাট একটা পাহাড় খেলা করছে। আমার ঠাকুরমা বলতেন, "ওরে, টাকায় কাঠের পুতুলও হা করে রে, কাঠের পুতুলও হা করে।" এই জন্যে অনেকের ইচ্ছা না থাকলেও বাধ্য হয়ে এই অন্যায় অত্যাচারকে মেনে নিতে হয়। ওখান থেকে আমাকে যেভাবে কালনা পৌঁছে দেওয়া হয়েছে তিনটে পুলিশ গাড়ি করে, ওখানে একজন খুব ভালো পুলিশ অফিসার ছিলেন, তিনি আমার কাছে কানে কানে বললেন, "আপনি একা এখান থেকে বেরোবেন না, আমি গাড়ি দিয়ে আপনাকে কালনা পৌঁছে দেব।" এবং তিনটে গাড়ি দিয়ে আমাকে কালনা পৌঁছে দেওয়া হলো। পরে আমি আরও যে খবর পেলাম, বলল, "আপনি জানেন না, বর্ধমানের প্রত্যেকটা যে রাস্তা দিয়ে আপনি কালনায় যাবেন, প্রত্যেকটা রাস্তায় সাতখানা বাস ভরে দিদির দুধেল গাভী যারা হারমাদ বাহিনী বোম পিস্তল নিয়ে তারা রেডি ছিল। আপনি জয় ঘোষণা হলেও আপনি এখান থেকে বেরোতে পারতেন না, রাস্তায় আপনি খুন হতেন। এবং ওরা বলতো যে বহিরাগত একজন প্রার্থী দিয়েছে বলে নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য অসীম সরকারকে মার্ডার করে দিয়েছে।" বলছে, কি প্ল্যান ছিল?
সেই পুলিশ অফিসার চোখের জল ফেলেছে। আমি তার নাম বলবো না। সেই পুলিশ অফিসার জানবেন আমি মিথ্যা কথা বলি না। আমার কি হারিয়েছে? আমি তো এমএলএ আছি, আমি তো বিধানসভায় যাচ্ছি, এতে আমার কোনো দুঃখ নেই। দুঃখটা হচ্ছে জনগণ ভোট দিল, কিন্তু সেই ভোট গুনে বিজেপিকে তার ফলাফল বের হতে দিল না। ওই 12টাই ছিল তৃণমূলের আর 29টা ছিল বিজেপি। আমি বুকে টোকা দিয়ে বলতে পারি, 12টাই ছিল তৃণমূলের এবং 29টাই ছিল বিজেপির। একদম আমার বাংলার ফলাফলের কথা বললাম। এইবার যদি জিজ্ঞেস করেন তাহলে উত্তরপ্রদেশ কি হলো, সেও আমি বলবো, তবে আজকে নয়, আপনারা ভিডিও শুনতে থাকবেন, বলবো। নমস্কার, সবাই ভালো থাকবেন।